For the day, career coach and founder Catalyst, and proud Pointers Business Forum member.
আজকে এই যে প্লেয়ারদের সংবর্ধনা দিচ্ছে এই Pointers গ্রুপটা, কিরকম লাগছে, কি বলবেন?
না, গর্ব অনুভব করছি, কারণ এই স্কুল থেকে আমিও পাশ করেছি। এবং একটু আগে যে উনি অনির্বাণ বলছিলেন যে এই কথাগুলো যে খেলাধুলো থেকেও কিছু করা যায়, কারণ যখন স্কুল থেকে হয় এডুকেশনটা প্রাইমারি হয়ে যায়, খেলাধুলোটা সেকেন্ডারি। আমি ও সেরকম ছিলাম, আমি ক্লাস 9-10 থেকে স্কুল বেঙ্গলে যখন আমি চান্স পাই ডিস্ট্রিক্ট স্কুলে, তখন পড়াশোনাটা আমার সেকেন্ডারি হয়ে যায়, খেলাধুলোটা প্রাইমারি হয়ে যায়। এবং এখন মনে হয় সেইটা চুজ করে কখনো ভুল করিনি। তো আজকে যেটা করছে এটা সাউথ আমি পয়েন্টার্স হিসেবে গর্ব হয় যে এরকম একটা এই যে ন্যাশনাল গেমস বা প্যারালিম্পিক্সে যাদেরকে এই যে ফেলিসিটেট করছে, সংবর্ধিত করছে, এটা একটা দারুণ। আমি এসেই নিজে ভালো লাগছে যে অন্তত একটা part, I am also a part of this program. তো এটা আমার কাছে খুব ভালো এবং এইটা চালিয়ে যেতে হবে। এই যে এই উৎসাহগুলো একদিনে করলে হবে না, তো ডে এতে করতে হবে, কন্টিনিউটি করতে হবে, তাহলে অনেক বেশি করে উৎসাহিত হবে এবং অটোমেটিক্যালি তারা মোটিভেটেড হয়ে তারা ভালো কিছু করার স্বপ্ন দেখবে।
আরেকটা কথা, শুধু ফেলিসিটেশন নয়, মানে অনেক আমাদের খেলোয়াড় আছে যাদের খুব নিডি, যারা তাদের জন্য কি আপনারা কিছু ভাববেন?
নিড, ইয়েস, না নিশ্চয়ই। দেখুন, আজকে আমি বলছি জাস্ট আমার বেঙ্গল টিমের কথা বলছি।
George Telegraph presents Pointers Business Forum Conclave and Expo version 4.0 in association with Talent Bada, our ecosystem partners, Bengal Business Council, Vyavsay Bangani, Bengal Entrepreneurs Ecosystem, Forum for Business Social Culture, Heritage Bengal Global, JCI Kolkata Central, Rotary Means Business, Vyapar Zone, Knowledge Partner NASSCOM Startups, Associate Sponsor Hatari, Venue Partner Rotary, Banking Partner IndusInd Bank, Strategy Partner IDEA, Event Partners Xiaoman, Mukherjee Associates, PR Partner Shilpi Jaiswal Sen, Security Partner Security and Surveillance.
Bengal Santosh trophy জেতার পর থেকে অনেক hype হচ্ছে, যে যেহেতু 7-8 বছর তারা champion হতে পারেনি, কিন্তু চ্যাম্পিয়ন হয়ে আসার পরে যেসব খেলোয়াড়েরা খেলেছে বাংলার হয়ে, maximum মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এবং আসার 24 ঘন্টার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছে। এইটা কিন্তু একটা বিরাট বার্তা গেছে throughout all sports event, not only football, যে আমরা ভালো কিছু করলে অন্তত আমরা একটা চাকরি পেতে পারি, আমাদের ভবিষ্যৎটা মানে চিন্তা করতে হবে না। তো এইগুলো যদি continuity থাকে, continuous হয়, তাহলে অনেক বেশি মানুষ খেলায় আসবে এবং কখনো তো এই পেছনেটা তাকাতে হবে না যে অভাবের বোধটা তাদের হয়তো চলে যাবে তখন।